কম দামে গরু কেনার নিয়ম বা টেকনিক, এই বিষয়গুলো একটি খামারের খামার শুরুতে আমি মনে করি জানা অত্যন্ত অত্যন্ত জরুরি যে কম টাকায় কিভাবে গরু কেনা যায়। গরুর খামারের শুরুতে যদি আপনি বেশি দাম দিয়ে গরু কেনেন, কেনামুখে জিততে না পারেন, সারা বছর, 2 বছর, 3 বছর, 10 বছর যতই লালন পালন করেন না কেন আপনি ওখানে লাভের মুখ দেখতে পারবেন না, কারণ আপনি কেনামুখী জিততে পারেন না। যে কম টাকায় কিভাবে গরু কিনবেন এবং গ্রাম থেকে, এবং দেখা যায় যে আপনারা কোন জেলায় গরুর দাম কম থাকে, এভরিথিং টুকটাক বিষয় আমি ব্যক্তিগতভাবে আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওর মধ্যে। আশা করি নতুন যে খামারি ভাইরা আছেন তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যাই হোক, বেশি কথা বাড়াবো না, শুরু করে। দেখেন যে এই জায়গায় যেই কটা গরু আছে ওই সাইডে আমি একটু দেখাবো যে ওই সাইডে আরো 5-7টা গরু কেনা হয়েছে একেবারে কম দামে। তো কিভাবে কেনা হয়েছে আমি যদি একটা বিষয় ক্লিয়ার করি, দেখেন এই যে বাছুরটা আছে, এই বাছুরটা হয়তো অনেকের পছন্দ হবে না, কিন্তু এই বাছুরটাও কিন্তু কম টাকায় কেনা, একেবারে সীমিত টাকায় কেনা। দেখা যায় যে 20,000 টাকা বা 17,000 টাকা সামথিং এইরকমের দামের মধ্যে কিন্তু কেনা। কিভাবে দেখেন আমি একটু ওই সাইডে দেখাই যে কত সুন্দর সুন্দর দেখা যায় যে ষাঁড় বাচ্চা সহ, তারপর দেখা যায় গাভীন গরু কত কম টাকায় কেনা হয়েছে, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। ওই সাইড আমি একটু দেখাই, এই যে দেখেন এই সাইডে আমি একেবারে খোলামেলাভাবে ভালোভাবে বোঝানোর চেষ্টা করবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন যে এই যে গরুটা আছে, এই যে গরুটার সাথে এই বাচ্চাটা একেবারে সীমিত দামে কেনা, এবং ওই একটা গাভীন গরু, একটা গাভীন গরু গত এক সপ্তাহের মধ্যে এই যে 4টা গরু কেনা হয়েছে সীমিত দামে। এখন এই বিষয়গুলো আপনাদের জানা থাকলে আপনারা নিজেরাই একেবারে কম টাকায় কিনতে পারবেন। দেখেন এই যে গরুটা আছে, আপনি হাট থেকে ধরি, আপনি প্রথমে হাট থেকে গরু কিনবেন। এই যে জোড়াটা দেখেন কত বড় একটা ফ্রেম, এটা হয়তো ক্যামেরায় ছোট দেখা যাইতেছে। তো এই ফ্রেমটা এবং এই বাচ্চাটা যদি হাট থেকে কিনতে যান, প্রথম বাজারে আপনার কাছে দাম চাবে যে দেখা যায় যে 1 লাখ বা 1,20,000 টাকা সামথিং দাম চাবে। এখন এই যে জোড়াটা, এই জোড়াটা যদি শেষ বাজারে কিনতে যান, শেষ বাজারে কিনতে গেলে দেখা যায় যে দাম ওখান থেকে যায় 20,000, 30,000 বা 40,000 টাকা কমে যাবে। কারণ প্রথম বাজারে গরু দাম না শুধু, যেই কোনো জিনিসের দামই সব থেকে বেশি থাকে। সেক্ষেত্রে আপনার প্রথম বাজারে গরু যদি না কিনে পারেন তাহলে না কেনাই সব থেকে ভালো হয়। শেষ বাজারে গরু কেনার চেষ্টা করবেন এক নম্বরে। এখন অনেকে বলবেন যে ভাই শেষ বাজারে তো ভালো গরু পাওয়া যায় না। হ্যাঁ, ভালো গরু পাওয়া যায় না। ধরেন আপনি প্রথম বাজারে গরু কিনবেন, বাজারে গেলেন, এইরকম এক সাইজের একটা গরু সাপোজ আপনার পছন্দ হয়ে গেল। এখন আপনি ওই গরুটার কাছে বারবার না গিয়ে অন্য একটা লোক দিয়ে যদি দাম দর করাতে পারেন বা একবার গিয়ে দাম দর করতে পারেন, আপনি ওই গরুটি আপনাকে নিতে হবে বা ওইটি আপনার পছন্দ হয়ে গেছে, এইটা যদি গরুর মালিক কোনোভাবে বুঝতে পারে, অবশ্যই গরুটার দাম বাড়িয়ে যাবে ওই মালিক। সেক্ষেত্রে আপনি একবার বা দুইবার ওই মালিকের সাথে কথা বলে ডিরেক্ট আপনি গরুটা ক্রয় করতে পারেন কোনো দালাল বা দেখা যায় ব্যাপারীদের সহায়তা ছাড়া। যখন দালাল বা ব্যাপারীদের সহায়তা নেবেন তারা মাঝখান থেকে টাকা নেবে, এখানে কেনামুখে আপনি কখনোই জিততে পারবেন না। এখন আসি যে এই যে জোড়াটা আমি দেখাইলাম বা এই যে 4টা গরু দেখাইলাম কিভাবে কম দামে কিনছি। দেখেন যে এই জোড়াটা যদি আমি হাট থেকে কিনতাম তাহলে দেখা যায় যে কম করে হলেও 1 লাখ টাকা লাগবে। এখন এই যে জোড়াটা এবং এই যে দুইটা আছে গ্রাম থেকে কেনা হয়েছে। হ্যাঁ, গ্রাম থেকে কেনার সুবিধা কি এবং কম দামে কেন কেনা যায়, দেখেন যে এই যে গাভীন গরুটা এটা প্রতি বছর বাচ্চা দেয় বুঝে, কারণ আশপাশের লোকজনের কাছে খোঁজ খবর নিয়ে যে আসলে গরুটা কেমন বা এই গরুটা প্রতি বছর বাচ্চা দেয় কিনা সকল বিষয় জেনে শুনে কিন্তু কেনা যায়, এক নম্বরে। দুই নম্বরে গ্রামের মানুষগুলো এই গরুগুলো টানা হেঁচড়া করতে চায় না, কারণ তারা বাজারে নিবে তারপর বিক্রি করবে, অনেক ঝামেলা মনে করে। সেক্ষেত্রে তারা আনুমানিক একটা দাম ধরে কিন্তু বিক্রি করে দেয়। এই গরু দুইটা, এই যে বাচ্চা এবং বুড়ো কেনা হয়েছে দেখা যায় 70,000 টাকায়। তো 70,000 টাকা যদি এই জোড়া কেনা যায়, বাজারে কিনতে গেলে একেবারে কম করে হলেও 1 লাখ টাকা কিন্তু আনুমানিক একটা দাম ধরছি। তো গ্রাম থেকে কিন্তু কম দামে গরু কেনা যায়, গ্রামে ঘুরে ঘুরে একটা দুইটা করে আস্তে আস্তে গরু কিনতে পারেন, কম দামে কিনতে পারবেন। এবং আপনারা হাট থেকে কিনেন বা গ্রাম থেকে কিনেন কোনো সমস্যা নেই, তাড়াহুড়ো করা যাবে না, আস্তে ধীরে আপনি 5টা গরু কিনবেন, আপনি দেখা যায় এক মাস বসে 5টা গরু কিনেন, এমন করা যাবে না যে না আজকের একদিনের মধ্যেই 5টা গরু ক্রয় করতে হবে। একদিনের মধ্যে যদি কেনার টার্গেট করেন ওখানে কখনোই লাভ করতে পারবেন না, ওখানে লসের চান্স বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আপনাদের একটা কথাই বলবো যে ভাই গরুর খামার করেন আস্তে ধীরে একটা একটা করে গরু ক্রয় করবেন। 2 নম্বরে কোনো দালাল বা ব্যাপারে সহায়তা নেবেন না। 3 নম্বরে যে কোনো মানুষের উপর নির্ভরশীল হবেন না, একা একা যতটা সম্ভব গরু কেনার চেষ্টা করবেন। এবং গরুর উপরে যদি আপনার দাম দর উপর কোনো আইডিয়া না থাকে, 2-4 বাজারে যাবেন, আগে একা একা গরু কিনবেন না, শুধু যাবেন এবং দাম দর দেখবেন, মানুষের কেনা বেচা দেখবেন, তাহলে একটা আনুমানিক ধারণা হয়ে যাবে যে বর্তমানে হাটে গরুর দাম কেমন চলে। এই বিষয়গুলো যদি জানা থাকে তাহলে আপনি একাই যেই কোনো জায়গায় থেকে গরুর দাম বলতে পারবেন এবং দেখা যায় গরু ক্রয় করতে পারবেন। এবং গ্রাম থেকে আমি একটা কথাই বলবো, গ্রাম থেকে যদি গরু ক্রয় করতে পারেন দেখে বুঝে কোনো ফার্ম থেকে, তাহলে আপনারা কিন্তু জানাশোনা গরু ক্রয় করতে পারবেন এবং কম টাকায় গরু ক্রয় করতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।